বুকে চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়। বুকে চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়। আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
দর্শক বন্ধুরা দেখেন, আজকে আপনাদের সামনে আপনাদেরই কমেন্টের রিকোয়েস্টে হাজির করেছি রিয়া এবং বিপ্লবকে, ইউটিউবের সেরা জুটি, এবং আজকে তাদের কণ্ঠে আমরা গান শুনবো। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। উস্তাদ কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আজকে রিয়া এবং বিপ্লবকে নিয়ে আমাদের সামনে হাজির হয়েছেন উস্তাদ, অনেক ভালো লাগতেছে উস্তাদ। আর আমার দর্শক বন্ধুরাও কমেন্ট করে যে রিয়া আছে, রিয়ার পাশে বিপ্লবকে দেখতে চাই, ওরাই তো সেরা জুটি উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে ওরা আমাদের কি গান শোনাবে উস্তাদ?
হ্যাঁ,
আজকে তাহলে রিয়া এবং বিপ্লব আমাদের কি গান শোনাবে?
ওরা খুব জনপ্রিয় একটা সিনেমার গান।
আচ্ছা আচ্ছা।
মানে গানটা হয়তো ইতিপূর্বে হয়তো আমরা সিনেমায় দেখছি, অনেক বড় বড় মাপের শিল্পীরা গাইছে।
আচ্ছা আচ্ছা।
তো আজকে হয়তো রিয়া আর বিপ্লব ওরা দুইজন গাবে।
আচ্ছা।
তো আমি মোটামুটি কথা আমার দিক থেকে আমি আশা করছি গানটা ওরা খুব ভালো গাবে।
ঠিক আছে উস্তাদ, তাহলে আর দেরি কেন, গানটাই শুনে আসি, যেহেতু রিয়া আর বিপ্লব।
হ্যাঁ।
বুক চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায়,
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
বুক চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়। আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে। তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে।
আগুনে যাব পুরে, রয়েছ কেন দূরে?
আগুনে যাব পুরে, রয়েছো কেন দূরে, দাও না সারা তোমায় ডাকে চোখের ইশারায়।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
যেখানে যাবে তুমি ছায়া হব, তোমারই সাথে আমি মিশে রব। যেখানে যাবে তুমি ছায়া হব, তোমারই সাথে আমি মিশে রব।
হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে, হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে, রাখবো তোমায় জনম ভরে মনের সীমানায়।
তুমি ছুঁয়ে দিলে হায়
আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
বুক চিনচিন করেছে হায় মন তোমায় কাছে চায়,
বুক চিনচিন করেছে হায় মন তোমায় কাছে চায়। আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়া, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়,
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
বাহ উস্তাদ, অসাধারণ। মানে বিপ্লব তো মনে করেন আমাদের চ্যানেলে নতুন, আর রিয়ার সাথে বিপ্লবের এই এত বড় একটা সিনেমার গান, মানে এত ভালো করে ওরা যে এত ভালো করে গায়, আসলে এটা কল্পনার বাইরে। তো গানটা আমার অনেক ভালো লেগেছে উস্তাদ, আপনার কেমন লাগলো?
আমার কাছে খুব ভালো লাগে, কারণ গানটা তো জনপ্রিয় একটা গান, খুবই ভালো লাগে আমার কাছে।
অবশ্যই
এই জন্য আমি বারবার এই ধরনের গানই ওদের কাছে মানে শুনতে চাই। ঠিক আছে, অনেক সময় ওরা বলে যে উস্তাদ এই গানটা একটু টাল করি, কিন্তু আমি বলি না এইগুলো না, ওই সিনেমার কিছু গান তোমরা একটু রেওয়াজ করো।
ও আচ্ছা আচ্ছা,
কারণ গানগুলো আমার নিজেরই ভালো লাগে।
এ ধরনের আরো গান কিন্তু আমাদের শোনাতে হবে বিপ্লব, রিয়া।
ইনশাল্লাহ ভাই চেষ্টা করব।
তো উস্তাদ ওরা তো এই ধরনের গান আরো আমাদেরকে শোনাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর গানটা আমারও ভালো লেগেছে, আপনারও ভালো লেগেছে, শুধু আমাদের ভালো লাগলে কি হবে উস্তাদ?
আমাদের দর্শক বন্ধুদেরও ভালো লাগতে হবে। তবে দর্শকের উদ্দেশ্যে বলছি বন্ধুরা, রিয়া এবং বিপ্লব সেরা জুটির এই গানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায়। বিদায় বললেই বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।